আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো শহরের মেয়ের সাথে প্রেম। তো আপনারা তো বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা কতটা সুন্দর হতে চলতেছে। তো আমি গ্রামে ছোটো থেকে বড় হয়েছি, এসএসসি পর্যন্ত আমি গ্রামে ছিলাম। তো এসএসসি পরে ভালো একটা কলেজে আমার অ্যাডমিশন হয়ে যায়, তার জন্য আমি শহরে চলে যাই। শহরে গিয়ে অনেক সুন্দর একটি ভালো কলেজে আমি অ্যাডমিশন নিয়ে নেই। তারপর থেকে শহরের একটি মেয়ের সাথে আমার অনেক ভালো একটি সম্পর্ক হয়ে যায়। তো মেয়েটি দেখতে শুনে অনেক সুন্দর ছিল। তো মেয়েটির সাথে সবসময় আমি কথা বলতাম, আমরা একসাথেই ঘোরাফেরা করতাম। কারণ শহরে যেহেতু নতুন ছিলাম, তার জন্য মেয়েটি আমাকে সারাক্ষণ নিয়ে ঘুরতো। তো মেয়েটি শহরে স্থানীয় ছিল। হঠাৎ করে একদিন আমরা ঘুরতে যাই, সে আমাকে বলে যে আমার সাথে নাকি সে ঘুরতে যাবে। তো তাকে নিয়ে আমি বের হই বাইক দিয়ে। শহরের ভিতরে আমরা একটি লেকের পাড়ে ঘুরতেছিলাম। তো ওই দিনই তাকে আমি প্রপোজ করি, সে রাজি হয়ে যায়। তো এরকমভাবেই আমাদের দিনগুলো কাটতেছিল। তো হঠাৎ করে একদিন আমি গ্রামের বাড়িতে আসবো, সে আমাকে বলে যে আমি তোমাদের গ্রামের বাড়িতে যাব, আমাকে সাথে করে নিয়ে যাও। তো কি আর করা, যেহেতু এত করে বলতেছে, তো আমি বাড়িতে কথা বলে তাকে আমাদের গ্রামের বাড়িতে ঘুরতে নিয়ে আসলাম। তো বাড়িতে ঘুরতে নিয়ে আসার পরে এলাকার লোকজন সবাই তো অন্যরকম কথা বলতেছে যে ঢাকা থেকে মেয়ে নিয়ে আইছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।